বাংলাদেশের মৌলবাদী সন্ত্রাসীদের অমানসিক অত্যাচার সংখ্যালঘু হিন্দুদের উপর যেইভাবে চলছে, তারই প্রতিবাদে আমার এই কবিতা। আমার কবিতার নাম ভ্রান্তি বিলাস। মৈত্রীর সেতুবন্ধনে পূজারীর মন্ত্র উচ্চারণ, মারীচের মরু আর্তনাদ, কুম্ভীরের অশ্রু বিসর্জন। অহল্যাকে পাষাণ ভেবেছ? ফল্গুর হৃদয়ে তাহার কালিয়ের কালিদহনীরে বিষবাষ্পে অঙ্গার করেছ। মৃত্তিকার অন্তরেতে ওই জীবনের জ্বলন্ত জোয়ার, দেখে যাও কেঁপে উঠে ধরা, ভেঙে পড়ে সুউচ্চ প্রাকার। দ্রুত খেলা কুচক্রীর চালে দ্রৌপদীর সলজ্জ এ দেহ, উল্লসিত দুরাচার ওই কাকে ছেড়ে কাকে দাও গেহ। তবু যদি জীবনের খেলা ভেঙে ফেল অনিয়ম সেজে, কোন গ্রহ বাসযোগ্য হবে মৃত্যু রাগ উঠবে যে বেজে। নমস্কার।